Chhaya smart ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমি দুলাল স্যার। আজকে তোমাদের সঙ্গে আমি একটু গল্প করতে চাই। কিসের গল্প জানো তো? সিনেমার গল্প। আসলে ঠিক সিনেমা না, সিনেমা হলের গল্প। দেখো, তোমরা অনেকে নিশ্চয়ই হলে গিয়ে সিনেমা দেখেছো। এখন তোমরা ট্যাবে বা ল্যাপটপে এইগুলোতে সিনেমা খুব একটা বিশেষ দেখো না। দেখে থাকলেও তোমরা কিন্তু যদি ভালো হয় একবার হলে গিয়ে দেখো। তোমরা যারা হলে গিয়ে দেখোনি তারা একবার হলে যাবে, আর যারা দেখেছো তারা ভালোই আছে, তাদেরকে আমি এই ব্যাপারে কিছু কথা বলবো। এইবারে দেখো, হলে গিয়ে তো তোমরা সিনেমা দেখো, তোমাদের তোমরা সামনের দিকে তোমাদের কি পড়ে? একটা ছবি আসে। কিসের ছবি আসে? পর্দা। আচ্ছা, পর্দাটা কি রকমের বলতো? পর্দাটা জাস্ট প্লেন, একটা দ্বিমাত্রিক তল এইটা। আচ্ছা, এবার কি কোনোদিন তোমরা দেখেছো যে এই ছবিগুলো কোথা থেকে এলো, পর্দায় কিভাবে পড়ছে? তোমরা কি দেখেছো বলো? আচ্ছা, যদি না দেখে থাকো হলে গিয়ে দেখবে, একটু পেছন ফিরবে। পেছন ফিরলে কি দেখবে জানো তো? একটা আলো এসে এই পর্দায় পড়ছে। এবার আলোটা কোথা থেকে আসছে দেখবে, পেছনে একটা ছোট্ট হোল আছে, জানালা মতো, ছোট্ট একদম ফুটো আছে, সেইখান দিয়ে আলোটা আসছে। সেই আলোটা কি হচ্ছে? পর্দায় পড়ছে। তাই আমরা ছবিগুলো দেখছি। আচ্ছা, এই যে পর্দায় পড়ছে, ছবি দেখছি, তাহলে কি আছে একটু ভেবে দেখো। দেখবে যে একটা আলো আছে তোমাদের, তারপরে আলো আর পর্দা, এই এই দুটো জিনিস তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু মাঝখানে কি আছে যেটা তোমরা বুঝতে পারছো না, বা বলো তোমরা কি আছে? নিশ্চয়ই আছে, ওর মাঝখানে একটা হচ্ছে ফিল্ম। তাহলে কি হলো? ওই ফিল্মে যে ছবিগুলো আছে সেই ছবিগুলো পর্দায় পড়ছে। তাহলে আমরা কি দেখলাম? যে আলো, মাঝখানে ফিল্ম, আর হচ্ছে সামনে পর্দা, দ্বিমাত্রিক একটা তল, সেটা plane, P L A N E, not P L A I N, তাতে পড়ছে। তাহলে এই যে বিষয়টা, এইটাকে কি বলে? তোমরা দেখো, যখন আমরা পেছন ফিরে থাকাই একটা দুটো শব্দ আছে, একটা বলা হয় প্রজেক্টর রুম আর একটাকে বলা হচ্ছে প্রজেকশন। তাহলে দেখো, প্রজেক্টর রুম অর্থাৎ অভিক্ষেপ করা আছে যে ঘরটা থেকে, সেটাকে বলা হচ্ছে প্রজেক্টর রুম। আর প্রজেকশন অর্থাৎ যে ফিল্মটা পর্দায় প্রতিফলিত ফেলানো হচ্ছে তাকে বলা হয় প্রজেকশন। তাহলে এই হলো আমরা প্রজেকশন শব্দটা জানলাম, প্রজেকশন কি। আচ্ছা, এবার দেখো তো একটু আমি চেঞ্জ করে নিচ্ছি। কি জিনিস চেঞ্জ করছি? শুধু ফিল্মের বদলে আমি যদি একটা গ্লোব তার মাঝখানে রেখে দিই, তাহলে কি হলো? আলো, গ্লোব আর হচ্ছে সামনে পর্দা। তাহলে তোমরা কি দেখতে পাবে?
এটা গ্লোব। তো গ্লোবের কি দেখতে পাবে? গ্লোবটা কি দিয়ে তৈরি, মানে কিভাবে তৈরি আছে? গ্লোবে কি আছে? গ্লোবে আছে অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা। তাহলে কি হবে, ওই অক্ষরেখা দ্রাঘিমা রেখাগুলো তখন পর্দাতে পড়বে। এই যখন অক্ষরেখা দ্রাঘিমা রেখাগুলো যখন পর্দায় পড়বে, তাহলে আমরা ওইগুলোই শুধু দেখতে পাবো। তাহলে এই যে যখন জিনিসটা আসবে, অর্থাৎ মাঝখানে ফিল্মের বদলে যদি আমি গ্লোব দিই, তাহলে সেই গ্লোব তখনই হয়ে যাবে কি ম্যাপ প্রজেকশন। তাহলে দেখো ম্যাপ প্রজেকশন মানে এটা, ম্যাপ প্রজেকশন মানে এটা হচ্ছে, তাহলে আমরা এখানে একটু খুব সহজভাবে দেখি, তাহলে গ্লোবের যে অক্ষরেখা দ্রাঘিমা রেখাগুলো, এগুলোকে কি বলা হয়? গ্র্যাটিকুলস বলা হয়। অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার জালকে বলা হচ্ছে গ্র্যাটিকুলস। তাহলে এই যে গ্র্যাটিকুলস গুলো একটা তলের উপর কি হচ্ছে, পড়ছে। আমরা একটু ঘুরিয়ে বলি, আমরা যখন এই গ্র্যাটিকুলগুলোকে কি করবো, তলের উপর ট্রান্সফার করব, অর্থাৎ স্থানান্তরিত করব, সেই স্থানান্তরিত করাটাই হচ্ছে তখন আমরা বলছি ম্যাপ প্রজেকশন। এবার দেখো আমি তোমাদের দেখাচ্ছি বিষয়টা কিভাবে হয়। আচ্ছা, এই গ্লোবটাকে তোমরা খেয়াল করে দেখো, এইগুলো হচ্ছে দ্রাঘিমা রেখা আর এইগুলো হচ্ছে অক্ষরেখা। এর মধ্যে দেখো এইটা ইকুয়েটর। তাহলে এই অক্ষরেখা দ্রাঘিমা রেখাগুলো কি হচ্ছে, প্রতিফলিত হচ্ছে, মানে প্রতিফলিত বলবো না, ফেলানো হচ্ছে, তৈরি করা হচ্ছে প্লেনের উপর। তাহলে এই যে অক্ষরেখা দ্রাঘিমা রেখা সমন্বিত যে তারের গ্লোব, এইটাকে বলে স্কেলিটাল গ্লোব, অর্থাৎ কঙ্কালসার গ্লোব। এই কঙ্কালসার গ্লোবকেই আমরা কি করি, প্রজেকশনে ব্যবহার করি। যখনই কঙ্কালসার গ্লোবটাকে আমরা ম্যাপ প্রজেকশনে ব্যবহার করি, তখন এই গ্লোবটাকে বলা হয় সৃজনী ভূগোলক বা জেনারেটিং গ্লোব। অর্থাৎ যে গ্লোবের সাহায্যে আমরা ম্যাপ প্রজেকশনটা জেনারেট করব বা তৈরি করব বা প্রস্তুত করব, সেইটাকে বলা হচ্ছে জেনারেটিং গ্লোব। আচ্ছা, এই যে তাহলে দেখো আমরা গ্লোব পেলাম, একটা উৎস হলো আলো আর একটা পর্দা। এইবারে আমরা তোমাকে তোমাদেরকে এই উৎস মানে সোর্স অফ লাইট, গ্লোব এবং পর্দা কি রকম হলে থাকলে, কি অবস্থায় থাকলে কি ধরনের প্রজেকশন হচ্ছে বা প্রজেক্ট অক্ষরেখা দ্রাঘিমা রেখাগুলো দেখতে কেমন লাগে, আগে আমি তোমাদের সেটা দেখাবো। তাহলে আমরা এটাকে কি বললাম, জেনারেটিং গ্লোব। তো আমরা কিন্তু মজার ব্যাপার হলো গ্লোব বলতে একটা সাধারণ গ্লোব বুঝি। সেই সাধারণ গ্লোবটা কীরকমের জানো, যেটা তোমরা দেখেছো বা তোমাদের পড়ার টেবিলে থাকে বা তোমাদের স্কুলে থাকে। আমি তোমাদের জেনারেল গ্লোবটাকে আমি দেখি, জেনারেল গ্লোবের সঙ্গে কিন্তু সাধারণ গ্লোবের সঙ্গে কিন্তু জেনারেটিং গ্লোবের পার্থক্য আছে। এইবারে দেখো আমি তোমাদের জেনারেল গ্লোবটা দেখাচ্ছি। This is general globe. এখানে দেখো, এখানে কিন্তু অস্বচ্ছ একটা পিচ বোর্ডের গ্লোব। এই পিচ বোর্ডের গ্লোবের মধ্যে দিয়ে কিন্তু আলো যাবে না, অথচ এখানে অক্ষরেখা দ্রাঘিমারেখাগুলো এমনি মার্ক করা আছে। আমরা এর সাহায্যে ভূ দেশ বা মহাদেশ, সাগর, মহাসাগর এগুলো আমরা বুঝতে পারছি। অতএব এটা এই জেনারেল গ্লোব, কিন্তু আমরা ম্যাপ প্রজেকশনে কিন্তু জেনারেল গ্লোব আমাদের লাগবে না। আমাদের ম্যাপ প্রজেকশনে কি লাগবে? এই মাত্র জেনারেটিং গ্লোব। অর্থাৎ এই জেনারেটিং গ্লোবের যেমন সাইজ হবে, সাইজ অনুযায়ী আমাদের প্রজেকশনের সাইজটা আমরা বড় হবে কি ছোট হবে। তাহলে আমরা একটু আলোর সাহায্যে আর একটা তল, তলের সাহায্যে কি করে, তল বলতে এখানে প্লেন, টু ডাইমেনশনাল, এটাতে কিভাবে ছায়া পড়লে অক্ষরেখা দ্রাঘিমারেখাগুলো আসে সেগুলো আমরা একটু দেখছি। আমরা আলোর কথা বলেছি, তাহলে আলো, গ্লোব এবং দ্বিতল প্লেন, একটা এর তিনটের কথা বললাম, তবেই হয়তো ম্যাপ প্রজেকশন, মানচিত্র অভিক্ষেপ। কিন্তু গ্লোবের কোথায় আলো থাকবে, এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। গ্লোবের তিনটে জায়গাতে আলো উৎস হিসাবে তিনটে জায়গাকে ধরা হয়। একটা হলো গ্লোবের কেন্দ্রে, একটা হলো একটা অপোজিট পোল, যে পোলে তলটা থাকবে তার অপোজিট পোল, আর একটা হবে ইনফিনিটি। এই হচ্ছে তিনটে পজিশন। এবার তিনটে পজিশনের মধ্যে আমি তোমাদের দেখাবো যে গ্লোবের সেন্টারে যদি আমি আলোটাকে রাখি তাহলে ম্যাপ প্রজেকশন কি রকমের হয়, বা অন্য ধরনের ম্যাপ প্রজেকশন করতে গেলে আমরা ইকুয়েটরের কাছেও আমরা কি করতে পারি, তল হিসাবে গ্রহণ করতে পারি, সোর্স হিসাবে গ্রহণ করতে পারি। তাহলে যেদিকে হবে তার উল্টো দিকে কি হতে পারে, এই আমরা কতকগুলো দেখব আলোর উৎস হিসাবে, আলোর পজিশন হিসাবে গ্লোবের কি করে কিভাবে অক্ষরেখা এবং দ্রাঘিমারেখাগুলো অভিক্ষিপ্ত হয় সেটা আমরা এখন দেখব। একটু অন্ধকার জায়গা হলে ভালো হয়। তোমরা তো সিনেমা যখন দেখো অন্ধকারেই বসে থাকো, কিন্তু আলো তো বিভিন্ন জায়গা থেকে আসে। আমরা একটু অন্ধকার করে নিচ্ছি ঘরটাকে, আমাকে তোমরা নাও দেখতে পাও, আমার মুখ দেখার এত দরকার নেই, মুখ দেখেও কিছু লাভ নেই। তোমাদের যেটা বেশি করে দরকার, কি করে অক্ষরেখা দ্রাঘিমাগুলো কেমন কেমন করে হচ্ছে সেইগুলো আগে আমরা দেখি, তাহলে দেখবে তোমাদের আরো খুব ভালো লাগবে। এবং ঘরটাকে আমরা একটু অন্ধকার করে নিচ্ছি। অন্ধকারে এবার কি হয় দেখো, এই যে দেখো আলো, আলোটা আছে, আমরা গ্লোবের বিভিন্ন জায়গাতে রাখবো। আমি তোমাদের দেখাচ্ছি প্রথমে গ্লোবের, আমরা যদি এটাকে নর্থ পোল আর এটাকে সাউথ পোল ধরি, তাহলে নর্থ পোলে যদি এই রকমের একটা আমরা <clears throat> তল রাখি, আর যদি সাউথ পোলে যদি আলো নেওয়া যায়, তাহলে আমরা একটা জিনিস দেখব। এখানে আমি তোমাদের ভালো করে দেখাতে পাচ্ছি না, এই কারণে পাচ্ছি না যে এইখানে এই গ্লোবটা এমনভাবে তৈরি, উপরে একটা ইকুয়েটরটা আড়াল করে দিচ্ছে। অতএব তোমরা মোটামুটিভাবে ভেবে নাও যে এই রকম। তাহলে এই একটা পজিশন। আর একটা পজিশন হচ্ছে এই গ্লোবের যে সেন্টার আছে, সেন্টারে সেখান থেকেও আলোর উৎস অনুযায়ী হলে তাহলে কি করে অক্ষরেখাগুলো হয়। আরও একটা পজিশন হচ্ছে আমি যদি ইনফিনিটি, যে কোনো এই এই যদি গ্লোব হয়, আমি যদি ইনফিনিটি থেকে আমি আলো ফেলি তাহলে দেখো এক রকমের হয়। এনিওয়ে এখানে একটু অসুবিধে আছে, ওই অসুবিধে থাকার জন্য আমি তোমাদের দেখাবো গ্লোবের আমি সেন্টারে, অর্থাৎ জেনারেটিং গ্লোবের সেন্টারে আমি একটা আলো দিচ্ছি, আর সেন্টারে আলো দিলে কীরকম করে অক্ষরেখা দ্রাঘিমা রেখাগুলো অভিক্ষিপ্ত হয় সেটা তোমরা একটু দেখো। এবারে তার সঙ্গে আমি একটা গ্লোবে যখন সেন্টারে আলো দিচ্ছি তোমার প্রসেসটাকে তোমরা লক্ষ্য করো। তাহলে আমরা গ্লোবের সেন্টারে কিন্তু আলোটা ফেলেছি। এবার গ্লোবের সেন্টারে আলোটা ফেলতে কি দেখা যাচ্ছে একটা দেখো তো, তোমরা দেখতে পাচ্ছ যে এই যে অক্ষরেখা, এই যে অক্ষরেখা, এই অক্ষরেখা কিন্তু ওখানে অভিক্ষিপ্ত হচ্ছে গোল হয়ে। আবার দেখো দ্রাঘিমা রেখা, দ্রাঘিমা রেখাগুলো কিন্তু ওখানে স্ট্রেট লাইন হয়ে যাচ্ছে। তাহলে অক্ষরেখাগুলো পূর্ণবৃত্ত দেখাচ্ছে আর দ্রাঘিমা রেখাগুলো হচ্ছে কেন্দ্র থেকে রেডিয়েট করে যাচ্ছে, বিচ্ছুরিত হয়ে যাচ্ছে। কি হিসাবে? স্ট্রেট লাইন হিসাবে। কিন্তু দেখো তো গ্লোবে দ্রাঘিমা রেখাগুলো কি স্ট্রেট লাইন আছে? গ্লোবে কিন্তু দ্রাঘিমা রেখাগুলো স্ট্রেট লাইন নেই, ওখানে কিন্তু কার্ভ লাইন। অথচ আমরা এখানে অভিক্ষেপে দেখছি স্ট্রেট লাইন। অথচ এখানে অক্ষরেখাগুলো দেখো, অক্ষরেখাগুলো সবটাই কিন্তু এখানে পূর্ণবৃত্ত রূপে উপস্থাপিত হয়েছে। তাহলে এবারে দেখো আমরা যখন মানচিত্র অভিক্ষেপ করব তাহলে আলোর বিভিন্ন পজিশন অনুযায়ী কি হবে, এক এক অক্ষরেখা বা দ্রাঘিমা রেখাগুলোর তার আকার আকৃতি, অর্থাৎ কোনোটা কোনোটা সোজা হবে, কোনোটা বাঁকা হবে। আলোর উৎস অনুসারে আমরা অভিক্ষেপে কিভাবে অক্ষরেখা দ্রাঘিমা রেখাগুলো একটা তলে অভিক্ষিপ্ত হচ্ছে সেটা আমরা বোঝালাম, বললাম। দেখো এই আলোর উৎস অনুযায়ী যখন অভিক্ষেপ তৈরি করা হয় তখন আমরা সেটাকে বলি দৃশ্যানুগ অভিক্ষেপ, অর্থাৎ পার্সপেক্টিভ অভিক্ষেপ, বা যেটাকে এটাকে অনেক সময় বলা হয় জিওমেট্রিক অভিক্ষেপ। কিন্তু আমরা যখন প্রজেকশন আঁকতে যাব একটা তলের উপর, একটা কাগজের উপর, কিন্তু এ কিন্তু পুরোটাই তোমার এই পদ্ধতি ফলো করবে, অর্থাৎ আলোর উৎস অনুসারে, আলোর গ্লোবে আলোর অবস্থান অনুসারে একটা অক্ষরেখা কতটা বড় হয় কিংবা কতটা ছোট হয়, একটা দ্রাঘিমা রেখা কীরকমভাবে বিস্তার করে, সেগুলো কিন্তু আমরা আলোর উৎস অনুযায়ী আমরা যেমন দেখলাম ঠিক অঙ্ক করলেও সেই রকমের হবে। এইবারে দেখো আমি তোমাদের একটা দেখাচ্ছি। তাহলে তল, আমরা এই যে প্রজেকশনটার কথা বললাম দৃশ্যানুগ প্রজেকশন বা আলোর উৎস অনুযায়ী প্রজেকশন, এইটা হচ্ছে বলা হয়, এই প্রজেকশনটাকে বলা হয় জেনিথাল প্রজেকশন। সেই জেনিথাল প্রজেকশনের কি হচ্ছে, প্লেন, পিএলএএনই, তল কোথায় থাকতে পারে? একটা থাকবে মেরুবিন্দুতে, ট্যানজেন্ট, মেরুবিন্দুর সঙ্গে ট্যানজেন্ট হবে একটা তলের একটা। আবার কোনো তল কি হবে, এই ইকুয়েটরের সঙ্গে কি হবে, ট্যানজেন্ট হবে। অর্থাৎ ইকুয়েটরের সঙ্গে ট্যানজেন্ট হলে তখন ইকুয়েটোরিয়াল প্রজেকশন হবে, যখন মেরুবিন্দুর সঙ্গে ট্যানজেন্ট হবে তলটা তখন সেটা হবে zenithal projection, polar projection, polar zenithal projection. এই হচ্ছে আমরা বিভিন্ন তল অভিক্ষেপ সম্বন্ধে আমরা জানলাম। এছাড়া আরও কি করা হয়, যদি এখানে একটা যে তোমরা ভেলপুরি খেয়েছো তো, ভেলপুরির ঠোঙাটা কি রকমের হয়, শঙ্কু আকৃতির হয়। তাহলে যদি মনে করো শঙ্কুর মধ্যে যদি আমরা একটা গ্লোবকে ঢুকিয়ে দেই তাহলে কি হবে, একটা কোণ তৈরি হচ্ছে, কোণ অ্যাপেক্স, তাহলে তখন সেটা হচ্ছে কনিক্যাল প্রজেকশন। আর একটা তোমরা নিশ্চয়ই সিলিন্ডার বলে একটা শব্দ নাম শুনেছ, বাড়িতে তোমাদের ই আছে, গ্যাস সিলিন্ডার আছে, সেটা কি বলে, চৌকো। তাহলে সেই রকম সিলিন্ডারের মধ্যে যদি আমরা অভিক্ষেপকে মানে গ্লোবকে, জেনারেটিভ গ্লোবকে যদি আমরা ঢুকিয়ে দেই এবং তারপরে অক্ষরেখা দ্রাঘিমা রেখাগুলো যে যা ছাপ পড়ে গেল তারপরে সেটাকে যদি আনফোল্ড করে দেই তাহলে সেখানে এরকম অভিক্ষেপ হয়। তোমাদের অ্যাকচুয়ালি এই তিনটে তিন ধরনের অভিক্ষেপ আছে। একটা হচ্ছে পোলার জেনিথাল প্রজেকশন, যে অভিক্ষেপের আলোর উৎস হচ্ছে অ্যান্টিপোডাল পয়েন্ট, অ্যান্টিপোড বলে পোডাল পয়েন্ট, অর্থাৎ প্রতিপাদ বিন্দু। যদি এই যে প্লেন তলটা যদি উত্তর মেরুতে থাকে তাহলে দক্ষিণ মেরুতে হবে তার আলোর উৎস, এইটা একটা ব্যাপার। আর হচ্ছে সিম্পল কনিক্যাল প্রজেকশন হয়তো ওয়ান স্ট্যান্ডার্ড প্যারালাল আছে, তাতে হচ্ছে একটা কোণ তৈরি হবে। আর একটা হচ্ছে Mercator's projection, which is very most important to you, সেটা হচ্ছে সিলিন্ড্রিক্যাল গ্রুপের প্রজেকশন। এই তোমাদের তিনটে প্রজেকশন আছে। তাহলে আজকে তোমরা পরবর্তী পর্যায়ে নানা রকমের প্রজেকশন শিখবে। এই আমরা এই তিনটে প্রজেকশন তোমরা আরো বই পড়লে সুন্দর করে বুঝতে পারবে। আজকে আমি তোমাদের অভিক্ষেপ সম্বন্ধে ধারণা দিলাম, মানচিত্র অভিক্ষেপ সম্বন্ধে ধারণা দিলাম। অর্থাৎ দেখো আমাদের কত সুন্দরভাবে জিনিসটা হলো, আমরা সিনেমাতে যাই, প্রজেক্টার রুম, প্রজেকশন বলি, অথচ আমরা সেইটাকে কি করে আমাদের বাস্তবে এখানে আমরা করতে পারলাম। অর্থাৎ একটা গ্লোব নিয়ে তার যে অক্ষরেখা দ্রাঘিমা রেখাগুলোর ট্রান্সফরমেশন হলো, স্থানান্তর হলো, এবং তাতে কি কি পরিবর্তন হয় সেগুলো তোমরা পরে পড়লেই বুঝতে পারবে। আমি আর বিশেষ জটিলতায় যাচ্ছি না, দরকারই নেই। তোমরা এইটুকুই বোঝো যে এইভাবে অভিক্ষেপ অঙ্কন হয় একটা তলের উপর। এখানে তল বলতে আমরা কি বুঝবো, একটা কাগজ, দ্বিমাত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন কাগজ। অতএব অভিক্ষেপ, মানচিত্র অভিক্ষেপে তাহলে আজকের শেষ কথা বলি কি, মানচিত্র অভিক্ষেপ খুব মনে রাখবে জেনারেটিং গ্লোব হতে হবে। জেনারেটিং গ্লোব অর্থাৎ এইটাকেই আমরা বলছি জেনারেটিং গ্লোব। এই জেনারেটিং গ্লোব না হলে কিন্তু মানচিত্র অভিক্ষেপ হবে না। সৃজনী ভূগোলক, যার বাংলা অর্থ হলো সৃজনী ভূগোলক, অর্থাৎ যে ভূগোলকের সাহায্যে আমরা ম্যাপ প্রজেকশনটা করি, অর্থাৎ তার রেডিয়াস ছোট বা বড় হবে, ওই জন্য ওটাকেই বলা হচ্ছে, ওইটাকেই বলা হয় যে এর যে সৃজনী ভূগোলকের যে স্কেল সেইটাকে বলা হচ্ছে মুখ্য স্কেল, প্রধান স্কেল, প্রিন্সিপাল স্কেল। এই সম্বন্ধে জাস্ট এইটুকু তোমরা জেনে রাখো। আর তোমাদের বই পড়লে ধীরে ধীরে শিক্ষক শিক্ষিকারা আছেন ক্লাসে, তারা তোমাদের ধীরে ধীরে জিনিসগুলো বুঝিয়ে দেবে। তাহলে দেখো আজকে এই পর্যন্তই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, তোমরা ভিডিওটা দেখেছো। তাই ভিডিওটা দেখার জন্য তাহলে তোমাদের কিন্তু পরবর্তী পর্যায়ে অনেকগুলো কাজ, আমি শেয়ার হিসাবে একটা কাজ করলাম, এবার বাকিটা কিন্তু তোমাদের করতেই হবে। সেটা কি, ছায়া ইউটিউব চ্যানেল তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে, ভালো লাগার জন্য তাহলে কি করবে, অতি অবশ্যই শেয়ার করবে, অতি অবশ্যই এই যে এই চিহ্ন, এটাকেই বলে লাইক করা, তাই লাইক করবে। আরও একটা মজার ব্যাপার, এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও তোমাদের আগাম পেতে গেলে, অর্থাৎ তার নোটিফিকেশান পেতে গেলে তোমরা বেল আইকনটাকে অতি অবশ্যই ক্লিক করবে।